আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে শুটকি তরকারি। তো কিভাবে রান্না করছি দেখতে থাকুন। তো প্রথমে আমি তেল দিয়ে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। আর আমি আজকে যে শুটকিটা রান্না করব সেটা হচ্ছে কাসকি শুটকি। তো শুটকিটা কিন্তু আমি খুব ভালোভাবে একদম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে এখন তেলের মধ্যে পেঁয়াজের সাথে শুটকিটাও ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো শুটকি দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর কাচকি শুটকিটা প্রথমে একটু পানিতে ভিজিয়ে রাখবেন, যদি বালু থাকে তাহলে সব চলে যাবে। আর গরম হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। অনেকে আগে টেলে নেয়, আমি আজকে টেলে নিইনি, আমি সরাসরি তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। তো আমি আজকে শুটকিটা আলু দিয়ে রান্না করব। আলুটা ভাজির মতো করে আমি কেটে নিয়েছি। তো এখন আমি আলুটাও দিয়ে দিব, দিয়ে আলু শুটকি একসাথে খুব সুন্দর করে ভেজে নিব। আসলে আলুটা আপনারা চাইলে অন্যভাবেও করতে পারেন। তো আমি চাইলাম যে শুটকিটা যেহেতু ভেজে নিচ্ছি আলুটাও ভেজে নিই। আপনারা চাইলে মশলা সব দিয়ে একদম কষিয়ে নিয়েও দিতে পারেন। তো একটু আমি এভাবেই করলাম। তো এই তো আমি শুটকি তারপরে আলু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার এখন কিন্তু তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি করেই দিলাম যেহেতু শুটকিটা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে। তো এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর অনেকে ভাবতে পারেন যে আমি শুটকি তরকারিতে জিরা দিয়েছি, আসলে আমাদের আমার শ্বশুরবাড়িতে ওনারা সব কিছুতেই জিরা খায়। তো যাই হোক, খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এর মধ্যে কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি। তো আবারও একটু কষিয়ে নিয়ে তারপর আমি এখানে একটু সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে নিব। কারণ যতই কষিয়ে নিই তারপর একটু পানি দিলে আলু শুটকিটা খুব ভালোভাবে একটা মিশে যাবে আর কি, সিদ্ধ হবে খুব সুন্দরভাবে। তো যাই হোক, খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন এখানে দিয়ে দিলাম একটু পানি। পানিটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সামান্য পরিমাণে দিয়েছি। আর পানিটা কিন্তু আমি একবারে শুকনো শুকনো করে ফেলবো। তো এই তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো। আর যে কোনো তরকারি তো অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, এতে কিন্তু খাবারের পুষ্টিগুণ ভালো থাকে। এর আগেও আমি আপনাদেরকে বলেছি, এখনও বললাম। তো আবার আমি একটু লবণ চেক করে নিচ্ছি। তো লবণটা আমার কাছে মনে হয়েছে যে লবণটা একটু কম হয়েছে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিব। তো লবণ অবশ্যই আপনারা টেস্ট করে নেবেন। তো যাই হোক, এখন আমি আবার লবণ দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়ে রান্না করছি। তো দেখুন আমার তরকারি কিন্তু একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আর আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। তো আপনাদের কাছে আমার এই শুটকি তরকারি রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর তরকারিটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে, আপনারা না খেলে বিশ্বাস করবেন না। তো এই তো আমার তরকারি রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এই হচ্ছে তরকারিটার ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন এখানে একদম মাখা মাখা ঝোল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।